বিশ্বাসই আমাদের আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে এ কথা যেমনই সকলেরই জানা, তেমনি সকলে এটাও জানেন যে ধর্মীয় বিশ্বাসই মানুষকে সঠিক পথ দেখায়। ধর্ম বা জাতপাত না ভেবে যুগে যুগে মানুষের আনাগোনায় কখনো সৃষ্টি হয় বলার মতো কোনো গল্প।
এটা ধরা হয় ভগবানের একটা আশীর্বাদ।
বিভিন্ন সমস্যার জন্য এখানে আসে
প্রায় একশো বছর, একশো দেড়শো বছর হবে।
এখানে মানত করার পরে ওই ব্যাধি মুক্ত হয়েছে।
আমি এই রোগের থেকে মুক্তি পালি বা আমার এই বাচ্চাটা হলি।
এটা অনেক জাগ্রত, অনেক পুরানো, সবাই বিশ্বাস করে।
শাড়ির আঁচল পেতে বসে বা গাছের শাখা প্রশাখায় পোড়ামাটি ঝুলিয়েও মনের ইচ্ছে পূরণের চেষ্টা করেন অনেক মানুষ। দর্শক, আজ আপনাদেরকে এমনই এক অন্যরকম জায়গার গল্প শোনাবো। আজ থেকে অনেক বছর আগের কথা। জনশ্রুতি রয়েছে বারোশো ছয় খ্রিস্টাব্দের দিকে ঘন জঙ্গলে মান্দার শাহ নামের একজন পীর ও কামেল ব্যক্তির আবির্ভাব ঘটে। যশোর কাটাখালি গ্রামে তখন বাঘ, ভাল্লুক, বুনো শুকর সহ অজস্র হিংস্র প্রাণীর বসবাস। সন্ধ্যার পর তো দূরের কথা, দিনের আলোতেও একটি মানুষেরও সামর্থ্য বা সাহস ছিল না ওই জঙ্গলে পৌঁছাবার। জঙ্গলে এক বটগাছের নিচে একা একাই বাস করতে লাগলেন মান্দার শাহ। এমন আধ্যাত্মিক মানুষের খবর পেয়ে মানুষ দল বেঁধে তার কাছে যাওয়া আসা শুরু করলো। এসব মানুষকে বিভিন্ন সময় নানা পরামর্শ ও রোগ মুক্তির উপায় বলে দিতেন মান্দার শাহ। হঠাৎ একদিন তিনি ওই স্থান ত্যাগ করলেন। মানুষ সেখানে যাতায়াত করতে থাকলো। সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষেরা জায়গাটির নাম দিলেন শাহ মান্দারতলা।
লোকজন আসে, বিভিন্ন রোগ ব্যাধি কেস কাছে পড়ে, তাও এসে ঠাকুরের কাছে জানা দিই, বিপদ মুক্ত হয়। সে বাচ্চা কাচ্চা বিভিন্ন সমস্যার জন্য এখানে আসে, তাকে ভালো হয়, তাই ঠাকুরের কাছে আসে তারা।
যাদের সন্তান হয়নি তারা সন্তান লাভের আশায়, আবার কেউ বালা মুসিবত, বিপদ আপদ, হামলা মামলা থেকে মুক্তি পেতে শাহ মান্দারতলায় যেতেন, এমনকি এখনো আসেন।
বাবার আলে, তারপর ঠাকুরদার আলে, সেই পর্যন্ত আমরা আসা যাওয়া করি এই জায়গায়। খুব আমরা শান্তি পাই এই জায়গায় আসলে।
নেতার দনি কতটার দনি চলিয়ে আইছি মাইয়ের বাড়ি, আমার বাড়ি এসে সামানটা তোলাই এসে ভোগ দিলাম।
আমরা এই ঠাকুরের কাছে আসি, আসল পাইতে ঠাকুরের কাছে ভিক্ষা চাই, ঠাকুর যা দেয় তাই আমরা গ্রহণ করি, তাই নিয়ে আমাকে আমরা সুস্থ থাকি, তাই আমরা ফল পাই।
শাহ মান্দারতলা হিন্দু ধর্মের মানুষের কাছে যেমনই পূজা স্থান, তেমনি মুসলমান সম্প্রদায়ের মানুষ এখানে আসেন পীর মান্দার শাহের রহমতের আশায়।
আর মুসলমানরা যা আসে আসে ওরা এখানে মুরগি মানসা করে, বিশেষ করে হিন্দুরাও করে মুরগি মানসা, পাঠা মানসা করে, এসব ওরা আবার এখানে রান্না বান্না করে করে খায়। কিন্তু হিন্দুরা ওইটা খাওয়া খাই করে না, ওরা আর কি এই মানে ফল মূল টুল এইসব।
একটা আশীর্বাদ, এটা একটা রিচুয়াল যেটা অনেক আগে থেকেই চলে আসছে, এর জন্য সবাই আঁচল পেতে একটা জিনিস চায় আর কি। এটা এটাই মনে হয় যে পাওয়া যাবে আঁচল পাতলে।
শাহ মান্দারতলায় একটি বটগাছ ও একটি নিম গাছ আছে। গাছতলায় নারীরা কাপড়ের আঁচল বিছিয়ে রহমত প্রত্যাশা করেন। অনেকে বটগাছে ইট ঝুলিয়ে মনোবাসনা পূরণের স্বপ্ন দেখেন। মনের আশা পূরণ হলে টাকা পয়সা, হাঁস মুরগি, গরু ছাগল নিয়ে আসেন ভক্তরা।
ইটগুলো ওনাকে ঠাকুরকে চাপানো দেওয়া হয়, হ্যাঁ, যে আমি এই রোগের থেকে মুক্তি পালি বা আমার এই বাচ্চাটা হলি আমি এই তোমার বোঝা বোঝাটা খুলে দিয়ে যাবো এবং আমার মানসাটা আমি দিয়ে যাব।
যে যা মানত করে তার সেটা পূরণ হয়, এই জন্য সবাই এটা বিশ্বাস করে এখানে আসে। এসে তাদের মনোবাসনা পূর্ণ হলে আবার সেখানে এখানে যে যা মানসিক থাকে সেটা দিয়ে যায়।
এখন এখানকার দায়িত্বে আছেন গোসাই গণেশ দাস। তিরিশ বছর ধরে তিনি এখানেই থাকেন। ভক্তদের সহযোগিতায় তার জীবন জীবিকা চলে। সপ্তাহে দুদিন এখানে লোক সমাগম বাড়ে। এ সময় বসে হরেক রকমের দোকানপাট। লোক যত বাড়তে থাকে তত সৃষ্টি হয় পূজা আরাধনার পরিবেশ। স্থানীয়দের তথ্য মতে শাহ মান্দারতলায় অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যা আজও এলাকার মানুষের মুখে মুখে। দর্শক, আজ বিদায় নিচ্ছি, ফিরবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গেই থাকুন।